আসসালামু আলাইকুম, কৃষি নুর stv পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে যারা একদিন বয়সী দেশি মুরগির বাচ্চা যারা সংরক্ষণ করতে চান তারা কিভাবে সংরক্ষণ করবেন এই বিষয় সম্বন্ধে আলোচনা করব এবং একদিন বয়সী দেশি মুরগির বাচ্চার দাম সম্বন্ধে আলোচনা করব। এই দুই হাজার তেইশ সালে আপনারা একদিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমাদের এম এম হ্যাচারি থেকে আপনারা কত করে পিস সংরক্ষণ করতে পারবেন তা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো দেশি মুরগির বাচ্চা। তো এখানে প্রায় বারোশো থেকে তেরোশো পিস দেশি মুরগির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা বোটার এবং এখানে আরেকটি বোটার দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের হ্যাচিংয়ে, আমাদের এম এম হ্যাচারিতে টোটালি সপ্তাহে তিন দিন হ্যাচিং হচ্ছে, সপ্তাহে তিন দিন হ্যাচিং হচ্ছে। তো আপনারা যারা একদিন বয়সী দেশি মুরগি বাচ্চা যারা সংরক্ষণ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করলে একদিন বয়সী দেশি মুরগি বাচ্চা আপনারা সংরক্ষণ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা যে বাচ্চাগুলো, এই বাচ্চার বয়স হচ্ছে একদিন। তো এই বাচ্চা কালকে হ্যাচিং থেকে নেমেছে এবং আজকে এই বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে। তো যারা আমাদের কাছ থেকে এই দেশি মুরগির বাচ্চাগুলো যারা সংরক্ষণ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদিন বয়সী দেশি মুরগির বাচ্চা এবং কিভাবে আপনারা খামারে লালন পালন করবেন এই বিষয় সম্বন্ধে আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আপনারা এই বিষয় সম্বন্ধে আপনারা তথ্য নিতে পারবেন, কিভাবে পালন করলে খামারিরা লাভবান হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারবেন। তো যাবতীয় একদম একদিন থেকে শুরু করে আপনার জল ডিম পাড়া পর্যন্ত আপনারা কিভাবে এই দেশি মুরগিগুলো লালন পালন করবেন তা নিয়ে আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মূলত যে কথাটি হচ্ছে যে একদিন বয়সী দেশি মুরগি বাচ্চা, একদিন বয়সী দেশি মুরগির বাচ্চার দাম হচ্ছে এখন আমরা বিক্রি করতেছি তেত্রিশ টাকা পিস, প্রতি পিস বাচ্চার দাম তেত্রিশ টাকা। তো সামনে কিছুদিন পর, কয়েকদিন পর বাচ্চার দামটা হয়তোবা বাড়তে পারে, কারণ ডিমের বাজারটাই বাড়তি। তো যার কারণে বাচ্চার বাজারটা বাড়বে, সব মুরগির বাচ্চার বাজারই বাড়বে। আপনারা যারা একদিন বয়সী যারা দেশি মুরগির বাচ্চা সংরক্ষণ করতে চান তারা সংরক্ষণ করতে পারবেন। এবং আরও বলবো যে আপনারা বাংলাদেশের যেখান থেকেই হোক আপনারা এই দেশি মুরগির বাচ্চাগুলো সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই জেলাতে আমরা এই বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। তো যারা এই একদিন বয়সী দেশি মুরগির বাচ্চা সংরক্ষণ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের সাথে যোগাযোগ করলে একদিন বয়সী দেশি মুরগির বাচ্চা এবং এক মাস বয়সী যারা দেশি মুরগির বাচ্চাগুলো সংরক্ষণ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। এবং এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চাটা সংরক্ষণ করতে চাইলে প্রথম যে কাজটি আপনাদের করতে হবে, আমাদের অগ্রিম অর্ডার করতে হবে। অগ্রিম অর্ডার করলে আমরা এক মাস পর ওই এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত খামারদেরকে দিয়ে থাকি, কারণ অর্ডার ছাড়া আমরা এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত রাখি না। আপনারা ইতিমধ্যে এর এর আগে আপনারা দেখতে পেয়েছিলেন যে এখানে আমাদের এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চা ছিল, যে বাচ্চাগুলো আমরা অলরেডি যে খামারিরা আমাদেরকে অর্ডার দিয়েছিল তাদেরকে অলরেডি আমরা দিয়ে দিয়েছি। তো যারা আমাদের কাছ থেকে একদিন বয়সী এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চা সংরক্ষণ করতে চান এবং কিভাবে খামারে লালন পালন করলে, মুরগি লালন পালন করলে আপনারা লাভবান হবেন এই বিষয় সম্বন্ধে অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল করলে আশা করি যাবতীয় তথ্য আপনারা সংরক্ষণ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।